আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যারা প্রথম সেমিস্টার অধ্যয়নরত আছেন এবং প্রথম সেমিস্টারের যে ম্যাথমেটিক্স-১ সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের যে সাজেশনটি তৈরি করা হয়েছে papel edu care কর্তৃক, সেই সাজেশনটি আপনাদেরকে দেখাবো। তো এই সাজেশনের নাম দেওয়া হয়েছে সুপার সাইক্লোন সাজেশন। তো এই সাজেশন থেকে কিন্তু আপনারা কমপক্ষে 90 ভাগ পর্যন্ত কমন পাবেন। তো এখানে লক্ষ্য করুন, সাজেশনটি আপনাদের ধারাবাহিকভাবে যে দেওয়া আছে, প্রথম অধ্যায় থেকে যে সাজেশনগুলো রাখা হয়েছে সেগুলো এখান থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। যেমন প্রথম অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত যেগুলো আপনারা পড়বেন সেগুলো কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। তবে এখানে আপনারা বাম সাইডে দেখতে পাচ্ছেন যে 3 স্টার করে মার্ক করে দেওয়া আছে, যেগুলো 3 স্টার করে মার্ক করে দেওয়া আছে সেগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এরপর যদি সংক্ষিপ্ত প্রশ্ন লক্ষ্য করেন, একটা মাত্র সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এই চ্যাপ্টার থেকে, তো একটা সংক্ষিপ্ত প্রশ্ন 3 স্টার করে দেওয়া আছে এবং একটা মাত্র রচনামূলক প্রশ্ন কিন্তু আপনাদের জন্য দেওয়া আছে। তো এইখান থেকে এইটুকু প্রশ্ন পড়ে গেলে প্রথম অধ্যায় আপনাদের কভার হয়ে যাবে। এরপর দ্বিতীয় যে চ্যাপ্টারটা আছে সেইখান থেকে 3টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং একটা সংক্ষিপ্ত প্রশ্ন সহ আপনাদের রচনামূলক প্রশ্ন কিন্তু আছে মাত্র 2টা। তো এইখান থেকে যে 3 স্টার মার্ক করা প্রশ্নটা আছে সেটা বেশি ইম্পর্ট্যান্ট। তার সাথেও যেহেতু আপনাদের সাজেশনটা খুবই ছোট আকারে এবং কম প্রশ্ন দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন সবগুলো প্রশ্নই শিখে যাওয়ার জন্য বা দেখে যাওয়ার জন্য। এরপর যদি তৃতীয় অধ্যায়টা দেখেন, তৃতীয় অধ্যায় থেকে আপনাদের 3টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন রাখা হয়েছে, তার মধ্যে 3 স্টার মার্কের প্রশ্ন আছে আপনাদের একটা। এখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই দেখে যাবেন। এরপর যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখেন, আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে হচ্ছে 2টা। তারপর এই অধ্যায় থেকে মাত্র একটা রচনামূলক প্রশ্ন কিন্তু আপনাদের জন্য দেওয়া আছে। এরপর চতুর্থ অধ্যায় থেকে যদি দেখেন, এখান থেকে আপনাদের 2টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুইটাই 3 স্টার মার্ক করা আছে এবং দুইটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আপনাদের প্রথম প্রশ্নটা 3 স্টার মার্ক করে দেওয়া আছে। এরপর রচনামূলক প্রশ্ন যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু একটা মাত্র রচনামূলক আপনাদের এই অধ্যায় থেকে রাখা হয়েছে। তারপর যদি পঞ্চম অধ্যায়টা দেখেন, সেই পঞ্চম অধ্যায় থেকে কিন্তু এখান থেকে আপনারা দুইটা অতি সংক্ষিপ্ত দেখতে পাচ্ছেন, তার মধ্যে একটা 3 স্টার মার্ক করা। তারপর রচনামূলক প্রশ্ন যদি দেখেন তিনটার মধ্যে একটা আপনাদের দেওয়া আছে 3 স্টার মার্ক করা। এরপর ষষ্ঠ অধ্যায়টা যদি লক্ষ্য করেন, এখান থেকে আপনাদের দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আপনাদের একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 3 স্টার মার্ক করে দেওয়া আছে। এরপর রচনামূলক প্রশ্নগুলোর মধ্যে আপনাদের তিনটা রচনামূলক প্রশ্ন দেওয়া আছে এই অধ্যায় থেকে, দুইটা রচনামূলক প্রশ্ন দেওয়া আছে হচ্ছে 3 স্টার মার্ক করা। তো এই দুইটা 3 স্টার মার্ক করার মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাদের অবশ্যই রচনামূলককে আপনারা কমন পাবেন। এরপর যদি দেখেন আপনারা ষষ্ঠ অধ্যায়ের পর সপ্তম অধ্যায়টা, সপ্তম অধ্যায় থেকে দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র রাখা হয়েছে এখান থেকে, আর সংক্ষিপ্ত প্রশ্ন দুইটার মধ্যে একটাকে রাখা হয়েছে 3 স্টার মার্ক সহ। এবং আপনাদের যে অষ্টম অধ্যায়টা আছে এই সপ্তম অধ্যায় থেকে কিন্তু রচনামূলক কোনো প্রশ্ন রাখা হয় নাই।
অষ্টম অধ্যায় থেকে যদি দেখেন আপনাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন তিনটা, তিনটার মধ্যে দুইটা হচ্ছে 3 স্টার মার্ক করা এবং একটা 3 স্টার মার্ক ছাড়া। এরপর যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখেন, সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে দুইটা হচ্ছে আপনাদের 3 স্টার মার্ক করা। এই দুইটা প্রশ্ন কিন্তু আসার মতো প্রশ্ন আপনাদের সংক্ষিপ্ত এর জন্য এই অধ্যায় থেকে। আর রচনামূলক যে একটা প্রশ্ন দেওয়া আছে, এই একটা প্রশ্ন আপনাদের জন্য এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট। তারপর যদি নবম অধ্যায়টা লক্ষ্য করেন, নবম অধ্যায় থেকে আপনাদের হচ্ছে দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন দেওয়া আছে আপনাদের 3 স্টার মার্ক করা। এরপর রচনামূলক প্রশ্ন দেওয়া আছে দুইটা, দুইটার মধ্যে প্রথম যে প্রশ্নটা সেইখান থেকে কিন্তু এই প্রশ্নটা কিন্তু একটু আলাদাভাবে দুই রকম ভাবে আসতে পারে, তো সেই হিসাবে কিন্তু আপনাদের প্রশ্নটা একটু শিখতে হবে। আর রচনামূলক প্রশ্ন 2 নাম্বারটাকে 3 স্টার মার্ক করে দেওয়া আছে। এরপর যদি দেখেন 3 নাম্বার যে প্রশ্নটা, 3 নাম্বার প্রশ্নটাও কিন্তু 3 স্টার মার্ক করে দেওয়া আছে, কিন্তু এইখান থেকে যেহেতু আপনাদের দুইটা 3 স্টার মার্ক করা, তো দুইটা প্রশ্নই আপনারা ভালোভাবে পড়বেন। এরপর দশম অধ্যায় থেকে যদি লক্ষ্য করেন তাহলে এখান থেকে দুইটা অতি সংক্ষিপ্ত আপনাদের 3 স্টার মার্ক করা এবং কোনো প্রকার সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে রাখা হয় নাই, দুইটা রচনামূলক প্রশ্ন রাখা হয়েছে এবং দুইটা রচনামূলক প্রশ্নই কিন্তু 3 স্টার মার্ক করে দেওয়া আছে। এরপর যদি 11তম যে অধ্যায়টা আছে বা একাদশ অধ্যায় থেকে কিন্তু আপনারা দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছেন, দুইটা অতি সংক্ষিপ্ত থেকে দুইটা অতি সংক্ষিপ্ত আপনাদের 3 স্টার মার্ক, দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের জন্য 3 স্টার মার্ক করা। এবং দ্বাদশ অধ্যায় থেকে কিন্তু আপনাদের একটা মাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্ন 3 স্টার মার্ক, একটা মাত্রই আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন 3 স্টার মার্ক করা এবং এখান থেকে রচনামূলক প্রশ্ন আপনাদের জন্য দেওয়া আছে দুইটা। এরপর হচ্ছে আপনাদের জন্য ত্রয়োদশ অধ্যায় বা অধ্যায় 13, 13তম অধ্যায় থেকে আপনাদের একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেটা 3 স্টার মার্ক করা, একটা সংক্ষিপ্ত প্রশ্ন সেটা 3 স্টার মার্ক করা এবং রচনামূলক প্রশ্ন একটা, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চতুর্দশ অধ্যায় অথবা অধ্যায় 14 থেকে আপনাদের শুধুমাত্র একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু রাখা আছে। তো এখান থেকে যে সাজেশনটা আপনাদেরকে দেখানো হয়েছে এটা খুবই একটা শর্ট সাজেশন, প্রত্যেকটা অধ্যায় থেকে খুব স্বল্প সংখ্যক প্রশ্ন আপনাদের জন্য দেওয়া আছে। তো এই সময়ের মধ্যে আপনারা এই প্রশ্নগুলো যদি কভার করতে পারেন তাহলে কিন্তু ম্যাথমেটিক্স-১ যে সাবজেক্টটি সেই সাবজেক্টটিতে আপনারা 100% পর্যন্ত অ্যান্সার করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আপনাদের ম্যাথমেটিক্স-১ এর সুপার সাইক্লোন সাজেশনটি।